Hello viewers, assalamu alaikum. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনাদের দেখাবো দুর্দান্ত স্বাদের তীর phirni mix recipe. তো চলুন দেখে নেওয়া যাক। তো এই তো আমি ফ্রিজ থেকে মাত্র দুধের প্যাকেটটা বের করেছি। বের করে আমি সরাসরি পাতিলে ঢেলে দিয়েছি, কারণ এই দুধটাকে আর গলানোর কোনো প্রয়োজন নেই, আগুনের তাপেই এটা অলরেডি একাই গলে যাবে। এই জন্য আমি প্যাকেটটা কেটে সরাসরি পাতিলে ঢেলে দিয়েছি। এবং এই যে একটি বলক আসার পরে আমি তারপরও কিছুক্ষণ নাড়াচাড়া করছি, কারণ দুধটাকে ভালোভাবে জাল করে নিলে phirni মিক্সটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই যে আমি অনবরত নাড়াচাড়া করছি, কারণ নিচে যেন দুধটা লেগে না ধরে। এবং এরপর আমি তীর phirni মিক্সটা আনপ্যাক করে ফেলবো এবং আনপ্যাক করার পরে আমি পুরোটাই এই গরম দুধের মধ্যে ঢেলে ফেলবো। আর এই phirni mix তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। তো এদিকে এই যে দুধটা প্রায় ঘন হয়ে এসেছে, এর মধ্যে আমি phirni mix পুরোটাই ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। আর এই phirni mix রান্না তৈরি করতে খুব বেশি উপকরণ লাগবে না, কারণ এর মধ্যেই সকল উপকরণই দিয়ে দেওয়া আছে। এর মধ্যে চিনি রয়েছে, কাঠবাদাম রয়েছে, সাদা এলাচ, সুগন্ধি চাল, সব ধরনের উপকরণই রয়েছে। আর শুধুমাত্র লিকুইড দুধটা লাগবে, সেটা গরুর দুধ হোক বা মিল্ক পাউডার হোক। আমার phirni mix হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো এই তো আমি একটা পাত্রে নামিয়ে ফেললাম, একটু লিকুইড থাকা অবস্থায় নামিয়ে ফেললাম, কারণ এটা ঠান্ডা হলে এমনিতেই জমে যাবে। এবং এরপর আমি এর উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে দেখতে ভীষণ ভালো লাগবে। phirni মিক্সটা অনেক টেস্টি এবং অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে আমি তৈরি করে ফেললাম আমার phirni mix. তো এরপর আমি নর্মাল টেম্পারেচারে রেখে পরবর্তীতে পরিবেশন করব। তো আজ এখানে রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, thank you for watching.